সেরনগর আমতলা একটি ফার্নিচার নির্মাণকারী প্রতিষ্ঠান, আনন্দ সূত্রধর। উনি সুন্দর সুন্দর আসবাবপত্র বানিয়ে থাকেন। এখান থেকে আপনারা পারলে অর্ডার দিয়ে সুন্দর সুন্দর ফার্নিচার এখান থেকে ডেলিভারি নিতে পারেন। এটা হলো সেরনগর আমতলা, মেন রোডের সাথেই দোকান। এই যে মেন রোডের সাথেই দোকান, রাস্তার পশ্চিম পাশে দোকান। এই যে ও নিজে হাতেই ও নকশাগুলো তৈরি করে, নিজে হাতেই বানায়, নিজের মেধা দিয়েই সুন্দর সুন্দর ফার্নিচার বানিয়ে থাকেন। তার সুনাম আমাদের বেলকুচি উপজেলা জুড়েই আছে। সুনামধন্য ব্যক্তিত্ববান যারা আছেন তাদের প্রত্যেকের ঘরে তার ফার্নিচার আছে। এবং আপনারা পারলে এখানে এসে ফার্নিচারের অর্ডার দিয়ে বিভিন্ন ফার্নিচার নিতে পারেন আর কি। খুব ভালো ভালো ফার্নিচার বানিয়ে থাকে। এ দেখেন তার হাতের কারুকাজগুলো দেখেন কত সুন্দর। সবাই আশা করি সবাই আসবেন। মোবাইল নাম্বারটা দিলে হয়তো আপনারা যোগাযোগ করতে পারেন। নাম্বারটা দিতে পারি, নাম্বারটাও বলতে পারি, zero one double seven six seven nine zero seven six two এই নাম্বারে যোগাযোগ করে তার কাছে আসতে পারেন।
Zero one double seven six seven nine zero seven six two.
তার হাতের স্পর্শে যে যত খুব সুন্দর সুন্দর ডিজাইন হয়, দেখলে মুগ্ধ হবেন আপনারা। আশা করি সবাই আসবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।